কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িতে এগিয়ে চলছে গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ। নির্মাণযোগ্য শেষ হলে এটি হবে ট্রানজিট পোর্ট তথা আঞ্চলিক বন্দর। এই প্রকল্প ঘিরে পর্যটন অর্থনীতিতে সুবাতাস বয়ে আনার পাশাপাশি বহুমাত্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডের সূচনা ঘটবে বলে মনে করছেন বিশিষ্টজনরা। এ নিয়ে দেখুন কক্সবাজার জেলা প্রতিনিধি ইস্তেফারুকের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। জলপথে পণ্য রফতানিতে জাহাজ বুকিং পেতে যে বৈশ্বিক সংকট চলছে এখন, তাতেই প্রমাণিত রাষ্ট্রের নিজস্ব একটি ডিপ সি পোর্ট বা গভীর সমুদ্র বন্দর কতটা প্রয়োজন। সামগ্রিক বিবেচনা সুদূর প্রসারী চিন্তায় কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িতে নির্মাণ করা হচ্ছে গভীর সমুদ্র বন্দর। নির্মাণ কাজ শেষ হলে এটি হবে ট্রানজিট পোর্ট তথা আঞ্চলিক বন্দর, যার মাধ্যমে সেবা প্রদান করা যাবে ভারতের পূর্বাঞ্চলীয় সাত অঙ্গরাজ্য, নেপাল ও ভুটান সহ প্রতিবেশী দেশগুলোতে। এই সমুদ্র বন্দরটি নির্মাণ কাজ সম্পন্ন হলে এটি হবে দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। আর কক্সবাজার দেশের যে দ্বিতীয় বৃহৎ সমুদ্র বন্দর হতে যাচ্ছে, এটি হলে দেশি বিদেশি পর্যটকদের জন্য বিনোদনের জায়গা হবে। পর্যটন খাত এগিয়ে যাবে আরও এক ধাপ। পর্যটনের সাথে সমন্বয় করে পরিবেশ বান্ধব উন্নয়নের কথা জানালেন এই পরিবেশবাদী।
এই যে এটি হলে আমি মনে করি কক্সবাজারে একদিকে যেমন কর্মসংস্থানের একটা ব্যাপক জায়গা হবে, ঠিক তেমনি দেশি বিদেশি পর্যটকদের জন্য একটা দ্বিতীয় একটা বিনোদনের জায়গা হবে এবং এই যে কক্সবাজার পর্যটন শিল্পের জন্য এটা বড় ধরনের একটা প্রভাব আমরা আশা করছি।
বাংলাদেশের কক্সবাজার হবে প্রধান আয়ের উৎস, এমনটি মনে করেন এ পর্যটন উদ্যোক্তা।
এই যোগাযোগ ব্যবস্থার কারণে এবং প্রচুর পর্যটক আমাদের কক্সবাজারে আসবে, সেই ক্ষেত্রে গভীর সমুদ্র বন্দর দেখার জন্যেই দেশে বিদেশি প্রচুর পর্যটক এখানে কক্সবাজারে ঢুকবে এবং প্রচুর রেভিনিউ সরকারের খাতে যোগ হবে। আমি মনে করি যে সারা বাংলাদেশের কক্সবাজার হবে একমাত্র প্রধান আয়ের উৎস এই পর্যটন ঘিরে।
গভীর সমুদ্র বন্দর জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার পাশাপাশি কক্সবাজার সহ বাংলাদেশের সকল মানুষ এর সুবিধা ভোগ করবে বলে জানালেন জেলা প্রশাসক।
এই জেলার অনেক মানুষের কর্মসংস্থান হবে, এটা আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখবেন। সেটা আছে। আমাদের যেমন খরচ, আমাদের যে কোনো কিছু আনার ক্ষেত্রে খরচ তো অনেক কমে যাবে। এটা আমাদের যে ডলারে অনেক কিছু পে করতে হয় সেটাও তো অনেক কমে যাবে।
গভীর সমুদ্র বন্দরটি শুধু কক্সবাজার নয়, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবে।
মাতারবাড়ি বন্দরটি তৈরি হলে এখানে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক ক্ষেত্রে যেমনি গতিশীলতা আসবে, তেমনি ভাবে মহেশখালী একটি পর্যটন বান্ধব এলাকা, সোনাদিয়া দ্বীপ সহ আমাদের যে বিচ এবং আমাদের যে পাহাড়, আমাদের যে আদিনাথ মন্দির, আমাদের যে জীববৈচিত্র্যগুলি রয়েছে, সবকিছু মিলে সে বন্দরটিকে ঘিরেও একটি পর্যটনের একটি অন্যতম প্রাণকেন্দ্র হিসেবে মহেশখালী গড়ে উঠবে।
এই গভীর সমুদ্র বন্দরটি চালু হলে কক্সবাজারের বাণিজ্যিক খাতে আসবে আমূল পরিবর্তন। সমুদ্র যোগাযোগে আন্তর্জাতিক পর্যায়ে আরও এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ, এমনটাই মনে করছেন সচেতন মহল সহ পৌর দেশবাসী। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.